বাল্যকালে শহীদ জিয়াউর রহমানের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। সৌভাগ্যক্রমে উনি পরলোক গমনের কিছুদিন পূর্বেই একটা স্কুল মাঠে আমাকে উনি নিজ হাতে উনি একটা পুরস্কার দিয়েছিলেন, সেটা আমার এখনো স্বর্ণাক্ষরে আমার মন মন্দিরে লেখা রয়েছে। আমি মোহাম্মদ রুকুনুজ্জামান সরকার উজ্জ্বল, ছাত্র জীবনে ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদে নির্বাচিত সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক নির্বাচন করেছিলাম। তারপরে আমি ঢাকা এটিআই কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট থেকে নির্বাচিত দুইবারের জিএস। আমি গাজীপুর মহানগর বিএনপির 27 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি ছিলাম 9 বছর। গাজীপুর মহানগর বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক, সদ্য সাবেক মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি 51 সদস্য আহ্বায়ক কমিটির আমি মেম্বার। আমি বাল্যকালে শহীদ জিয়াউর রহমানের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। সৌভাগ্যক্রমে উনি পরলোক গমনের কিছুদিন পূর্বেই একটা স্কুল মাঠে আমাকে উনি নিজ হাতে উনি একটা পুরস্কার দিয়েছিলেন, সেটা আমার এখনো স্বর্ণাক্ষরে আমার মন মন্দিরে লেখা রয়েছে। তারপর আমি শহীদ রাষ্ট্রপতির যোগ্য সন্তান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের সাথে 2004 সালে আমি কোলাকুলি করার সৌভাগ্য হয়েছিল। শহীদ রাষ্ট্রপতির যে উৎপাদন এবং উন্নয়নের রাজনীতিকে আমি ব্যক্তিভাবে ধারণ করি এবং সবার আগে বাংলাদেশ এই কনসেপ্টকে ধারণ করে উন্নয়ন এবং সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণে শহীদ রাষ্ট্রপতির পরিদর্শিত যেই পথ পরিক্রমা ছিল, সেই পথ পরিক্রমায় আমরা চেষ্টা করি আমাদের জীবনটাকে ওই দিকেই ধাবিত করার জন্য। সেই লক্ষ্যে আজকের এই বীজ বিতরণে আমার ক্ষুদ্র প্রয়াস। এখান থেকে আমার আজকের 100 কৃষকের মাঝে আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টা থেকে আজকের এই বীজগুলি বিতরণ করেছি। 100 কৃষকের মাঝখান থেকে আমি আগামী দিন যাতে আরো আগামী বছর যাতে আমি 500 কৃষককে দিতে পারি এবং এই কৃষক আমার উৎপাদন বৃদ্ধি করুক, পর্যায়ক্রমে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের মাধ্যমে খাদ্য আমরা যাতে রপ্তানি করতে পারি, আমদানি করতে না হয়, সেই লক্ষ্যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা হচ্ছে আমাদের মেন টার্গেট। আর আমি পড়াশোনা করেছি কৃষির উপর এবং রাজনীতিও আমি কৃষির উপরেই করি, সেই লক্ষ্যে কৃষির উপরে আমার ঝোঁকটা। বর্তমান গাজীপুর মহানগরের সদ্য যে কাউন্সিল হয়ে গেছে, সেই কাউন্সিলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। আমাদের এখন সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক নিযুক্ত হয়েছেন। অচিরে হয়তো আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদের গাজীপুর মহানগর কমিটি দিবে। সেক্ষেত্রে উনি ওনার আমার অতীত কর্মকাণ্ড নিয়ে যেভাবে মূল্যায়ন করে আমাকে যেখানে যখন রাখে, হ্যাঁ, অথবা যদি অন্য কোথাও রাখে। আমাদের মূল যে টার্গেট তারেক রহমান সাহেবের, আমরা দেখুন আপনারা বিগত সময়ে 350 টাকা করে আপনার পেঁয়াজ খেয়েছেন, সেই পেঁয়াজ খেয়েছেন। এই বছর কিন্তু ভারত আমাদেরকে পেঁয়াজ দেয়নি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা আপনারা জানেন, তারা পেঁয়াজ বন্ধ করে দিয়েছিল। তারপরও আমরা এখন কিন্তু লাস্ট মৌসুম, নতুন পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ উঠে গেছে, এখনো কিন্তু আমাদের পেঁয়াজের দাম 105 টাকার মধ্যে এখনো আছে। কিন্তু আওয়ামী লীগের ওই সময়ে 350 টাকা আপনার পচা পেঁয়াজ, বিভিন্ন দেশের পচা পেঁয়াজ আমরা খেয়েছি। পেঁয়াজ আমদানির আড়ালে আমাদের দেশ থেকে বিপুল অঙ্কের টাকা পাচার হয়েছে। সেটা গত এই সরকার পরিবর্তনের পর আমাদের কৃষিবিদরা, আমরাও সহযোগিতায় ছিলাম, ওনারা এই পেঁয়াজের উপর ব্যাপক ভিত্তিক জোর দিয়েছে, যার ফলে আমাদের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে, পেঁয়াজ তেমন আমদানি করতে হয় নাই। যখন সামনে আরেকটা গ্রুপ কাজ করতেছে যে এখন পেঁয়াজের দাম হয়তো সিন্ডিকেটের মাধ্যমে বাড়াইতে পারতেছে না, বাড়ায়া তারা ব্যবসা করার জন্য অতীতে যেগুলো হয়েছে, কিন্তু এই সমস্ত জিনিস মানুষের যাতে দ্রব্যমূল্য, কৃষিপণ্য কৃষকের যাতে মূল্য পায়, মানুষ যাতে দ্রব্যমূল্য তার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এই জিনিসগুলাই তারেক রহমান সাহেব ধারণ করেন এবং সামাজিক বৈষম্যহীন সমাজ গঠন, ন্যায় নীতির মধ্যে দেশ পরিচালনা করার অভিপ্রায় নিয়েই উনি আমাদের 31 দফা কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করেছেন। 31 দফার মধ্যে অন্যতম একটা দফা হলো কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ। আমাদের কৃষক কি হচ্ছে, আমাদের দেখা গেছে আমরা ইরি ধান, বোরো ধান, বোরো সিজনে যে ধানটা করি সেখানে আমাদের উৎপাদন মূল্য পড়ে যায় প্রায় 1000 টাকা, কিন্তু আমরা বিক্রি করতে হয় 800-900 টাকা। তাহলে কি হয়, কৃষক তার ন্যায্য মূল্য না পায় কৃষক তার ক্ষতিগ্রস্ত হয় এবং সে কৃষিকাজ ছেড়ে দিয়ে তখন অন্যত্র চলে যায়। তাতে গিয়ে কি হয়, আমার টোটাল উৎপাদন ঘাটতি হয়, আমার বিদেশ থেকে আমদানি করতে হয়, আমাদের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা চলে যায়। মূল পেঁয়াজ উঠবে তখন আমার এই পেঁয়াজের মূল্য হয়তো 40 টাকার মধ্যে চলে আসবে। এখন আমরা হয়তো 100 টাকা বা 100 টাকা প্লাসের মধ্যে আমরা যদি খাই, তাতে আমরা কৃষককে উৎসাহিত করা হবে। পেঁয়াজ আমদানির অনুমতি দেয়, সেক্ষেত্রে আমার কৃষক কি হবে, 30 টাকা 40 টাকা কেজিতে যখন আপনি বাইরে থেকে এখন 2 মাস পেঁয়াজ আমদানি হইলে আমার এখন বাম্পার সামনে ফলন আসবে, তখন কিন্তু আমার পেঁয়াজ মাইর খাবে এবং তখন এই কম দামে আমার পেঁয়াজটা বিভিন্ন মারফত কিনে নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের মিডিল ইস্টে তারা তাদের পেঁয়াজ হিসাবে রপ্তানি করে। আমাদের পেঁয়াজের কোয়ালিটি এবং তাদের পেঁয়াজের কোয়ালিটি আপনারা নিজেরাও জানেন অনেক ডিফারেন্স।